প্রকৌশলের সাথে জড়িত যারা তারা অনেকেই এখানে অবস্থান আমরা কিন্তু হচ্ছে এই যে সচিবালয় থেকে বিভিন্ন জায়গায় আমরা কথা বলতেছিলাম আমাদের সিনিয়র অথরিটির সাথে কথা বলছিলাম তাদের এই বিষয়টা নিয়ে একটা প্রজ্ঞাপন জারি হওয়ার মোটামুটি একটা প্রক্রিয়া চলছিল তখন তাদেরকে বললাম যেহেতু একটা ডিক্লারেশন জারি হচ্ছে আপনাদের এই বিষয়টা নিয়ে আপনারা হচ্ছে কার এইখানে অবস্থান করেন আপনাদের এটা খুব সম্ভব মানে একেবারে আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে এটা তারা তাদের যে নেতৃত্ব যারা ছিল তারা কিন্তু এটা শুনলো বল ঠিক আছে আমরা তিনটা ওয়েট কিন্তু হুট করা কথা বলতে বলতে দেখি যে একটা পক্ষ এই যে ইন্টারকের দিকে যেটা যমুনার দিকে এখানে দ্রুত ঢুকে যায় এবং তারা যমুনার কাছাকাছি চলে যায় মানে এগার ব্লকেট ভেঙে ঠেঙে এখানে আমাদের যা আছে ভিতরে ঢুকে যায় একেবারে মাননীয় প্রধান উপদেষ্টা বাসভবন অব্দি চলে যায় এরপরে আমরা ওখানে বাধা দিই বাধা দিয়ে ওখান থেকে আমরা আস্তে আস্তে ডিসকাস করা শুরু করি আমরা পানি ওয়াটার ওয়াটার কারণ মারি আমাদেরও অনেকেই ব্যাপক তারা এগ্রেসিভ ছিল প্রচুর ডিল মারছে আমাদের এই যে হাটটাতে আমাদের আসলে অবস্থা খুব খারাপ আমাদের হচ্ছে মানে সামনে যেহেতু ছিলাম তারা কিন্তু মারছে এবং আমাদের কয়েকজন গুরুতর আহত এখন তারপরেও তারা হচ্ছে এখানে এই অবস্থা আছে এটা কিন্তু একটা সেটেল একটা ইস্যু ছিল সচিবালয় থেকে ওখানে মাননের উপদেষ্টা তিনজন উপদেষ্টা এটা নিয়ে কনসার্ন আছে তারা এটা কাজ করতেছে এবং বইটার ভিসি স্যার ডক্টর মহোদয় সবার সাথে কথা বলে তারা কিন্তু একটা ডিক্লারেশন দিচ্ছে যে এটা বিএসএক প্যানেল বা কমিটি করে এটা সমাধান করবে কিন্তু তারপরে তারা এই কাজটা করলো যে যৌন অভিমুখে চলে গেল এই জন্য আমাদের ডিসকাস করা লাগছে এই জন্য এখনকার অবস্থানটা কি এখন তো ওনারা সড়ক বন্ধ করে আছে এখন আপনারা কি করবেন এখন আমাদের ব্লকের বাইরে যেহেতু আমরা ওই জন্য খুব বেশি আর কিছু করতে চাই না তারা থাকে দেখি কি হয় আমরা ব্লকের ভিতরে আবার গেলে আমরা আমাদের ব্যবস্থা